তীর্থাদিতে গমন। বাগবাজারে নিজের বাড়িতে আসার আগে আঠেরোশো অষ্টআশি থেকে উনিশশো চার খ্রিস্টাব্দের মধ্যে মা কয়েকবার তীর্থাদিতে গিয়েছিলেন। আঠেরোশো অষ্টআশিতে পুরী, আঠেরোশো নব্বইয়ে গয়া, বোধগয়া, বৈদ্যনাথ আর আঠেরোশো চুরানব্বইয়ে কৈলোয়ার, আঠেরোশো পঁচানব্বইয়ে দুইবার কাশী ও বৃন্দাবন এবং উনিশশো চারে মা দুইবার পুরী যান। শ্রী শ্রী মায়ের বাটিতে আসার পর উনিশশো দশে কোঠার যান। সেখান থেকে উনিশশো এগারোর প্রারম্ভে স্বামী রামকৃষ্ণানন্দ তার দাক্ষিণাত্য ভ্রমণের ব্যবস্থা করেন। গোলাপ মা, রাধু প্রভৃতি সঙ্গে ছিলেন। কোঠার থেকে মাদ্রাজ গেলে স্বামী রামকৃষ্ণানন্দ মায়ের সঙ্গে মাদুরা যান। সেখান থেকে রামেশ্বর। রামেশ্বরে মা একশো আটটি সোনার বেলপাতা দিয়ে শিবের পুজো করেন। শিব দেখে বলে ফেলেন, যেমনটি রেখে গিয়েছিলুম ঠিক তেমনটি আছেন। তিনিই তো সীতা দেবী হয়ে এসে এই শিব প্রতিষ্ঠা করেছিলেন। সেই কথাটি বলে ফেললেন। কলকাতা ফেরার পরও একই কথা আবার বলেছিলেন। রামেশ্বর থেকে মাদুরা ও মাদ্রাজ হয়ে ব্যাঙ্গালোরে গিয়ে কয়েকদিন থেকে মাদ্রাজ হয়ে রাজমুন্দ্রিতে গোদাবরী স্নান করে মা তৃতীয়বার পুরী যান। তারপর কলকাতায় ফেরেন। এরপর মা উনিশশো বারোতে তৃতীয়বার কাশী যান। মা একবার নিজেকে রাধা বলেছিলেন, এবারে নিজেকে সীতা দেবী বলে ইঙ্গিত দিলেন। ঠাকুরের ভাইপো শিবুদার কাছে দুবার নিজ মুখে নিজেকে মা কালীও বলেছেন। বলেছেন সবাই আমার সন্তান। আবার বলেছেন ঠাকুর ও আমাকে অভেদ জানবে। যিনি রাম তিনিই কৃষ্ণ, তিনিই শিব, তিনি রাধা, আবার তিনি কালী। ভগবান এক, তার বহু নাম, বহু রূপ। মা বলেছেন তিনি দেহের মধ্যেই রয়েছেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সে তার দেখা পাবে।